আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। জোড়া লাগানো অর্থাৎ সাম্বুং। জোড়া লাগানো বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাম্বুং। হারগা বেরাপা অর্থাৎ দাম কত। হারগা বেরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। ভাঙ্গা অর্থাৎ পাতা। বাঙ্গা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পাতা। দেয়াল অর্থাৎ ডিন্ডিং। দেয়াল বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ডিন্ডিং। পিলার অর্থাৎ তিয়াং। পিলার বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তিয়াং। চেয়ার অর্থাৎ কেরোসি। চেয়ার বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কেরোসি। সেলেপাস অর্থাৎ পরে। সেলেপাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। সেবেলুম অর্থাৎ আগে। সেবেলুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগে। সিন্ডিরি অর্থাৎ একা। সিন্ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একা। সেহিঙ্গা অর্থাৎ যতক্ষণ না। সেহিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যতক্ষণ না। সেওরাং অর্থাৎ একজন। সেওরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একজন। সেবেন্তার অর্থাৎ কিছুক্ষণ। সেবেন্তার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছুক্ষণ। সিনচায় অর্থাৎ কোনো রকম। সিনচায় মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনো রকম। বানজির অর্থাৎ বন্যা। বানজির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্যা। লেত্তা অর্থাৎ রাখা। লেত্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাখা। নিয়ামু অর্থাৎ মশা। নিয়ামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা। গিগিত অর্থাৎ কামড়ানো। গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামড়ানো। নিয়ামু গিগিত অর্থাৎ মশা কামড়ায়। নিয়ামু গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা কামড়ায়।
ইনি সুডা অর্থাৎ এটা হয়েছে। ইনি সুডা মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এটা হয়েছে। আপা মাও অর্থাৎ কি লাগবে। আপা মাও মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কি লাগবে। সায়া পুইনা বিনি অর্থাৎ আমার বউ। সায়া পুইনা বিনি মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার বউ। সাম্পাই সানা অর্থাৎ ওই পর্যন্ত। সাম্পাই সানা মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে ওই পর্যন্ত। পেরগি মাকান অর্থাৎ খেতে যাও। পেরগি মাকান মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে খেতে যাও। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় সব বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। মোটরসাইকেল অর্থাৎ মোটর সাইকেল। মোটরসাইকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটর সাইকেল। জালান কাকি অর্থাৎ পায়ে হেঁটে চলা। জালান কাকি মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে পায়ে হেঁটে চলা। নাইক কেরেতা অর্থাৎ গাড়িতে চড়া। নাইক কেরেতা মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে গাড়িতে চড়া। বিলা মাহু ডাতাং অর্থাৎ কখন আসতে চান। বিলা মাহু ডাতাং মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসতে চান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।